চলো বন্ধুরা, আজকে তোমাদের আমি তিন বন্ধুর একটা দারুণ গল্প শোনাই।
একটি গ্রামে রামু ও সোনু ও মনু নামে তিন বন্ধু ছিল। রামু একজন কৃষক ছিল, সোনু দুধের ব্যবসা করত আর মনুর মুদিখানা দোকান ছিল। একদিন তিন বন্ধু শহরে কোনো একটা কাজে গিয়েছিল, কিন্তু তাদের কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যায়। বাড়ি ফেরার রাস্তায় একটা জঙ্গল পড়তো, মানে তাদের বাড়ি ফিরতে হলে জঙ্গল দিয়েই ফিরতে হতো। তারা জঙ্গল বরাবর মাঝ রাস্তা অবধি এসেছে, হঠাৎ চারিদিক মেঘে ঢেকে যায়। এটা দেখে তিনজন বন্ধু নিজেদের মধ্যে পরামর্শ করে, তারপর তারা এগিয়ে যেতে থাকে। তারপরই হঠাৎ চারিদিকে জোরে জোরে বাজ পড়তে থাকে। এটা দেখে ভয় পেয়ে সোনু বলল,
বাবারে, চারিদিকে কেমন বাজ পড়ছে দেখছো? আমার মনে হয় আমাদের পিছনের দিকে মুড়ে আবার ফিরে যাওয়া উচিত শহরের দিকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, আমারও তাই মনে হয়। আমাদের আর গ্রামের দিকে যাওয়া উচিত নয়, পিছনের দিকে ফিরে যাওয়া উচিত।
দেখো, আমরা জঙ্গলের মাঝামাঝি দাঁড়িয়ে আছি, আমরা পিছলেও বিপদ আর এগোলেও বিপদ, তাই আমাদের সামনের দিকেই এগিয়ে যাওয়া উচিত। এই বলেই রামু গরুর গাড়ি সামনের দিকে এগিয়ে নিয়ে গেল। আর এরপরই হঠাৎ জোরে জোরে ঝমঝমিয়ে বৃষ্টি এলো। জঙ্গলে এমনি আগে থেকে খুব অন্ধকার ছিল, তার উপর বৃষ্টির সাথে সাথে খুব জোরে জোরে বাজ পড়ছিল। এইসব দেখে তারা খুব ভয় পেয়ে যায়। আর তার মধ্যেই আবার তাদের গরুর গাড়ির সামনে একটা বড় পাথর গড়িয়ে পড়ে। তিনজনই গরুর গাড়ি থেকে নেমে একটা গাছের তলায় গিয়ে দাঁড়ায়।
আমি তো বলেছিলাম আমাদের পিছনের দিকে ফিরে যাওয়া উচিত, কিন্তু তুমি তো শুনলে না। তুমি রামুর কথা শুনেছো তো, এবার সবাইকে ভুগতে হবে।
এরপর তারা তিনজন গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করতে থাকে। এরপর ওদের সামনে হঠাৎই বিদ্যুৎ চমকে ওঠে, যা নেভার নাম নিচ্ছিল না। আর চারিদিকে তো এমনিতে বৃষ্টি পড়ছিল আর তার সাথে বাজও। তারা মনে করলো এটা কোনো দুর্ঘটনার ইঙ্গিত হতে পারে।
আমার মনে হয় ভগবান আমাদের তিনজনের মধ্যে কোনো একজনকে সাজা দিতে চান, জানি না সে কে। তাই আমরা যদি একসাথে থাকি তাহলে তিনজনই মরব। তাই একে একে আমরা ওই আলোর দিকে এগিয়ে যাব, মানে ওই বিদ্যুতের কাছে এগিয়ে যাব।
আমি কোনো পাপ করিনি, তাই আমি প্রথমে বিদ্যুতের কাছে যাচ্ছি।
এই বলে সে ওই বিদ্যুতের গোলার কাছে যায়, কিন্তু তার কোনো ক্ষতি হয় না, সে ভালোভাবে ফিরে আসে।
আমিও তো জীবনে কোনো পাপ করিনি, আমিও যাব।
মনুও ওখানে যায়, কিন্তু মনুও ভালোভাবে ফিরে আসে। আর এটা দেখে রামু খুব ভয় পেয়ে যায়, কারণ তার মতে তার মৃত্যু তো নিশ্চিত ছিল, যেহেতু তার দুই বন্ধু মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। কিন্তু রামু ভাবলো সে তো কোনো পাপ করেনি কোনোদিন, তাই সেও ওই আলোর গোলার কাছে যাবে। এই ভেবে সে ওই বিদ্যুতের গোলার কাছে যায়, কিন্তু এর পরেই হঠাৎ এমন কিছু ঘটে যায় যা ওই তিন বন্ধু কল্পনাও করতে পারেনি। রামু যখন ওই বিদ্যুতের গোলার কাছে যাচ্ছিল, সোনু আর মনু গাছের তলায় দাঁড়িয়েছিল। তখনই হঠাৎ ওই বিদ্যুতের গোলাটা সরে গিয়ে ওই গাছের ওপর পড়ে এবং সোনু আর মনু মারা যায়। এই দেখে রামু সেখানে দৌড়ে আসে ও জোরে জোরে কাঁদতে থাকে।
হে ভগবান, এটা কি হয়ে গেল? এবার যদি আমি এদের ছেড়ে গ্রামে যাই, সবাই ভাববে এদের আমি মেরেছি। আমি এই অপমান, এই দোষারোপ সহ্য করতে পারবো না। তার থেকে ভালো আমি ওদের সাথেই মরে যাই।
এরপর কাঁদতে কাঁদতে রামুও মরে যায়। এই ঘটনা দেখে একজন দেবী প্রকট হন এবং তিনজনের প্রাণ ফিরিয়ে দেন। রামু, তুমি খুব ভালো মানুষ, তুমি সবসময় অন্যদের সাহায্য করেছো, কোনোদিন কোনো পাপ করনি। কিন্তু তোমার এই দুই বন্ধু হলো পাপী। সোনু দুধে অনেক জল মেশাতো আর অনেক দামে দুধ বিক্রি করত, আর মনু ওর মুদিখানার দোকানে বাজে বাজে জিনিস মিশিয়ে তার জিনিসগুলোকে অনেক দামে বিক্রি করত। বলো, এইগুলো কি পাপ নয়? সোনু মনু, তোমরা আজ রামুর জন্যই প্রাণ ফিরে পেয়েছো। তোমাদের এরকম একজন বন্ধু থাকা ভাগ্যের ব্যাপার। এবার থেকে ভালো মানুষ হয়ে যাবার চেষ্টা করো। এই বলে দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
সোনু ও মনু রামুর মতো বন্ধু পেয়ে খুব খুশি হয় ও তারা সুখে বাস করতে থাকে। এরপরেও সোনু দুধে জল মেশাতো, কিন্তু খুব অল্প পরিমাণে, আর মনু আর কোনোদিন কাউকে ঠকাতো না। এভাবেই তারা মিলেমিশে গ্রামে বাস করতে থাকে ও তাদের বন্ধুত্বও অটুট থাকে।
তাহলে দেখলে তো, সৎ মানুষকে সাহায্য করতে ভগবানও এগিয়ে আসেন। আজকের গল্প তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আজকের ভিডিওটাকে বেশি বেশি করে নিজেদের বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না।